আরে আপনারা তো চেয়েছিলেন একটা অভয়ের মুখ বন্ধ করতে, আপনারা তো চেয়েছিলেন যে অভয়াকে শেষ করে দিলে সব সমস্যার সমাধান শেষ। আজ কোটি কোটি লাখ লাখ গোটা বিশ্ব অভয়া হয়ে দাঁড়িয়েছে, গোটা বিশ্ব, গোটা সমাজ, গোটা দেশ আজ অভয়া হয়ে দাঁড়িয়েছে, অভয়া হয়ে দাঁড়িয়েছে রাস্তাতে। সবাইকে অভয়া জানিয়ে দিয়ে যাচ্ছে, জাগিয়ে দিয়ে যাচ্ছে। আজ মনে হচ্ছে যে আপনাদের একটা বিল পাস করা দরকার। আপনাদের আজ মনে হচ্ছে অভয়া সবারই গালে ওই পুলিশের, প্রশাসনের, সরকারের, সবারের মুখে চাটি মেরে গেছে, যে দেখিয়ে দিয়ে যাইছে, সমাজটাকে চেতন করে দিয়ে যাইছে। ঘুমিয়েছিল যে সরকার, যে সবকিছু তাদেরকে জাগিয়ে দিয়ে যাইছে। অভয়া হয়তো আজ বিচার পায়নি, বিচারও পাবে, কিন্তু জাগিয়ে দিয়ে যাইছে, জানিয়ে দিয়ে যাইছে যে একটা অভয়াকে দমন করলে কোটি কোটি লাখ লাখ অভয়া খাড়ো হয়ে দাঁড়াবে অন্যায়ের বিরুদ্ধে, সেটা জানিয়ে দিয়ে যাইছে অভয়া।